এক শহরে বাস করত এক স্বর্ণকার। লোকটা ছিল বেশ ধার্মিক ও সৎ। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার কাজে চলে যেত। তার দোকান ছিল রাজপ্রাসাদের সামনে। দোকান খোলার আগে প্রতিদিন ওই স্বর্ণকার আকাশের দিকে দুই হাত তুলে মুনাজাত করে বলতো, হে মহাজ্ঞানী, রিজিকদাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুই উপরে তুমি মহা সর্বশক্তিমান। সূর্যের তলায়ও যদি কোনো কিছু পড়ে থাকে তা শুকনো অবস্থায় ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তুমি রাখো। এই দোয়া করে দোকানের দরজা খুলত সেই স্বর্ণকার। বাদশাহর প্রাসাদ যেহেতু কাছেই ছিল, সে কারণে স্বর্ণকারের দোয়ার শব্দে বাদশাহর মজার ঘুম ভেঙে যেত প্রতিদিন, কেননা প্রাসাদের জানালা খোলাই থাকত। একদিন বাদশাহর ঘুম ভাঙতে বাদশাহ রেগে মেগে চিৎকার করে বলল, কে এই লোক প্রতিদিন সকালবেলা আমার আরামের ঘুম হারাম করে দেয় আর ভেঙে দেয় আমার চমৎকার স্বপ্ন। বাদশাহ তার এক চাকরকে ডেকে জিজ্ঞাসা করে জানতে পারল যে সে একটা স্বর্ণকারের কাজ আর তার দোকান হচ্ছে প্রাসাদের সামনে। এই কারণে ওই স্বর্ণকারকে উচিত শিক্ষা দেওয়ার চিন্তা করলো বাদশাহ। উজিরকে ডেকে একটা হীরার আংটি নিল এবং প্রাসাদ থেকে বেরিয়ে দুইজনে স্বর্ণকারের দোকানের দিকে পা বাড়ালো। স্বর্ণকার বাদশাহকে তার দোকানে আসতে দেখে থ মেরে গেল। বাদশাহ মূল্যবান ওই আংটিটা স্বর্ণকারকে দেখিয়ে বলল, এই আংটিতে একটা ইয়াকুত পাথর বা রুবি আছে, যার দাম কয়েক হাজার স্বর্ণমুদ্রা। আমি খুব ভয় পাচ্ছি এই মূল্যবান পাথরটি হারিয়ে না যায়, সে কারণে তোমার কাছে এলাম। তুমি রঙিন একটা কাচ দিয়ে হুবহু এই রুচি পাথরের মতো একটা আংটি বানিয়ে দিবে। আমি এই নকল আংটিটা সবসময় পরে থাকব আর বিশেষ বিশেষ অনুষ্ঠানে আমি এই আসল আংটিটা পরে যাব। এই বলে বাদশাহ আংটিটা স্বর্ণকারের হাতে দিয়ে বলল, আংটিটা সাবধানে রেখো কিন্তু। স্বর্ণকার আংটিটা নিল এবং ছোট্ট একটা বাক্সে ঢুকিয়ে সিন্দুকের ভিতরে রাখলো এবং সিন্দুকের দরজা বন্ধ করে দিল। বাদশাহ স্বর্ণকারকে বলল, এক গ্লাস পানি দাও তো। স্বর্ণকার তাড়াতাড়ি করে চলে গেল বাদশাহর জন্য পানি আনতে। বাদশাহ এই ফাঁকে সিন্দুকের দরজা খুলে আংটিটা পকেটে ঢুকিয়ে নিল। স্বর্ণকারও এসে পৌঁছলো পানি নিয়ে। বাদশাহকে পানি দিল। বাদশাহ স্বর্ণকারকে বলল, আমি যাবার আগেই সিন্দুকের দরজাটা ভালোভাবে বন্ধ করে দাও। স্বর্ণকার তাই করলো। শেষ পর্যন্ত বাদশাহ বলল, তোমাকে তিন দিন সময় দেওয়া হলো, তিন দিনের মধ্যে আমার আংটি চাই। চতুর্থ দিন সকালে এসে নকল এবং আসল আংটি দুটোই একসঙ্গে বুঝে নেব। সাবধান, আবারও বলছি সাবধান, আমার আংটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে। এই বলে বাদশাহ উজির সহ সেখান থেকে চলে গেল সমুদ্রের ধারে। সমুদ্রের পাড়ে গিয়ে একটা নৌকায় চড়ল। নৌকা সমুদ্র তীর থেকে বেশ খানিকটা দূরে যাওয়ার পর বাদশাহ তার আসল আংটিটা পানিতে ফেলে দিল। এরপর নৌকা তীরে ভিড়িয়ে বাদশাহ এবং তার উজির ফিরে গেল রাজপ্রাসাদে। স্বর্ণকার তার দোকান বন্ধ করে বাসায় ফিরে গিয়ে তার স্ত্রীকে পুরো ঘটনা খুলে বলল। স্বর্ণকারের স্ত্রী বলল, তাড়াতাড়ি দোকানে ফিরে যাও, নকল আংটি বানানোর আগে এভাবে বাদশাহর আংটিটি সিন্দুকে রেখে আসা ঠিক হয়নি। বাদশাহ না বলেছে ওই আংটি হারালে তোমার গর্দান যাবে, তাড়াতাড়ি ফিরে যাও। এক মুহূর্তের জন্য বাদশাহর আংটিটি থেকে আলাদা হবে না। স্বর্ণকার বউয়ের কথা শুনে তাড়াতাড়ি ফিরে গেল দোকানে। সিন্দুকের দরজা খুলে ছোট বক্সটা বের করে আনলো। খুলে দেখলো বক্স খালি, কিছুই নেই ভিতরে। স্বর্ণকার আশ্চর্য হয়ে গেল, কোথায় গেল আংটিটি, কিভাবে গেল? তৎক্ষণই স্বর্ণকারের বউ স্বামীর জন্য খাবার নিয়ে এলো দোকানে। এসে দেখে স্বর্ণকার ভীষণ চিন্তিত। স্বর্ণকার বউকে বলল, আংটিটি নেই সিন্ধুকে। বউ নিজ গায়ে চড় মেরে কান্নাকাটি হাহুতাশ করে সারাদিন স্বামীর সাথে আংটি খুঁজে বেড়ালো, কিন্তু কোনো কাজ হলো না। এভাবে তিন দিন চলে গেল। ওই তিন দিন বাদশাহ স্বর্ণকারের দোয়ার শব্দ শোনেনি, বাদশাহর ঘুমেরও ডিস্টার্ব হয়নি। বাদশাহ তার উজিরকে ডেকে বলল, আমার প্ল্যানটা কাজে লেগেছে, স্বর্ণকার আর সকাল সকাল আমার ঘুম ভাঙাতে আসে না। কিন্তু চতুর্থ দিন সকালে আগের মতোই বাদশাহর ঘুম ভাঙল স্বর্ণকারের দুই হাত তোলা দোয়ার শব্দে। বাদশাহ রেগে মেগে স্বর্ণকারের দোকানে গেল, তার সাথে তলোয়ার হাতে তার সেপাইও গেল। বাদশাহ গিয়ে দেখে স্বর্ণকার বেশ হাসি খুশি। বাদশাহর রাগ চড়াই উঠে গেল এই অবস্থা দেখে। স্বর্ণকারকে বলল, তিন দিন শেষ হয়ে গেছে, আংটি দুটি ফেরত দাও। স্বর্ণকার অত্যন্ত স্বাভাবিকে সিন্ধুকের দরজা খুলে বক্সটা বের করে বাদশাহর হাতে দুটি আংটি বুঝিয়ে দিল। বাদশাহ আশ্চর্য হয়ে বলল, অসম্ভব, অবিশ্বাস্য, কি করে এই আংটি পেলে তুমি? আমি নিজেই যে আংটিটা সমুদ্রে ফেলে দিলাম, তুমি কি করে ঠিক সেরকম আংটি তৈরি করলে? বাদশাহ বলল, আমি এবং আমার বউ যখন আংটিটির ব্যাপারে হতাশ হয়ে পড়লাম, দোকানে যেতে পারলাম না, ঘরেই বসে থাকলাম, খাওয়া দাওয়াও ছেড়ে দিলাম। আমার বউ বাজারে গিয়ে একটা বড় মাছ কিনে আনলো। মাছের পেটের ভিতরে আপনার সেই আংটিটি পাওয়া গেল। আমি দেখেই চিনতে পারলাম এটা বাদশাহর সেই আংটিটা। তাড়াতাড়ি আংটিটা নিয়ে দোকানে গিয়ে কাজ শুরু করে দিলাম। ব্যাস, আপনি যেরকম চেয়েছিলেন সেরকম আংটি বানিয়ে ফেললাম। কাজ শেষ হবার পর আমি আবার সেই দোয়াটি পড়লাম যেই দোয়াটি আমি প্রতিদিন পড়ি। বাদশাহর বিশ্বাসই হচ্ছিল না। দুই হাত বাড়িয়ে স্বর্ণকারকে বুকে জড়িয়ে নিয়ে বলল, সোবাহান আল্লাহ, তুমি আসলেই এক নেককার বান্দা। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যা যা করেছি সেসবের জন্য ক্ষমা চাচ্ছি। এরপর বাদশাহ তাড়াতাড়ি তার সেপাইকে বলল স্বর্ণকারের জন্য বিরাট একটা থলি ভর্তি করে দিনার নিয়ে আসতে। সেপাই তাই করলো। বাদশাহ সেগুলো স্বর্ণকারকে দিয়ে বলল, আজ থেকে প্রতিদিন সকালে তুমি তোমার দোয়ার মাধ্যমে আমার ঘুম ভাঙাবে, দোয়া করবে, হে মহাজ্ঞানী, রিজিক দাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুর উপরে তুমি সর্বশক্তিমান। সমুদ্রের তলায় যদি কোনো কিছু পড়ে তুমি তাকে শুকনো অবস্থায় ফিরিয়ে দেওয়ার শক্তি রাখো। প্রিয় বন্ধুরা, আমাদের শিক্ষামূলক গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।